সো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ইউটিউবে সফলতা সফলতা ইউটিউবের সফলতা নিয়ে অনেকে অনেক চিন্তা করেন যে জিরো সাবস্ক্রাইবার থেকে হাজার সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট করবেন, এ নিয়ে অনেকেই চিন্তা করেন। কিন্তু চিন্তা করার কিছু নেই, আস্তে আস্তে সবারই এরকম হয়। যারা যারা বড় বড় ইউটিউবার ছিলেন, যারা যারা বড় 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 ইউটিউবার বর্তমানে রয়েছেন, তাদেরও কিন্তু এরকম শুরুর দিকে সমস্যা ফেস করতে হয়েছে। তো তাই বলে হাল ছেড়ে দিলে চলবে না। কেউ কেউ আছে এক হাজার সাবস্ক্রাইবার হয় না হয় না, মাসের পর মাস মাসের পর মাস পরিশ্রম করে যায়, হয় না। কি কারণে হয় না? সেজন্য হয় না যখন, তারপরে সে কিন্তু হাল ছেড়ে দেয়। কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, লেগে থাকতে হবে। যে কোনো এক টপিক নিয়ে লেগে থাকবেন, একটার পর একটা লেগে থাকবেন টপিক নিয়ে। ভালোভাবে ভিডিও, আহ সুন্দরভাবে ভিডিও করবেন, ধারণ করবেন ভিডিওটা। ভিডিওর আপনার হচ্ছে আহ ভিডিওর অডিও কোয়ালিটি যেন ভালো থাকে, এডিটিং সোর্স যেন ভালো থাকে। আপনার ভিডিও না হলে মানুষ কেন দেখবে? সো আপনার ভিডিওটা মানুষ কেন দেখবে? মানুষকে অবশ্যই ইন্টারেস্টিং হতে হবে আপনার ভিডিওর প্রতি। তো মানুষ কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দেয় এবং কোন বিষয়গুলো বেশি ইউটিউবে সার্চ করে, কোন টপিক জানতে চায়, সো এই জিনিসগুলো আপনাকে রিসার্চ করতে হবে। অনেক রিসার্চ করার পরে আপনাকে রিসার্চ করে করে একটা একটা করে বের করতে হবে। বের করার পরে সো আপনাকে ইউটিউবে আপলোড করতে হবে। সো তারপরে দেখবেন যে আপনার অডিয়েন্স বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার হচ্ছে ভিউজ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। এমনকি আপনার চ্যানেলটা এমন মনি এমন পর্যায়ে চলে যাবে যেখানে আপনি মনিটাইজেশন পেতে পারেন বা পাবেন, সে পর্যায়ে চলে যাবে। কিন্তু তার আগে যদি হাল ছেড়ে দেন তাহলে শুধু আপনার পরিশ্রমগুলো বৃথা যাবে। সো যে কোনো ভিডিও মানে যে কোনো টপিক ভিডিও নিয়ে ছাড়বেন, যে ক্যাটাগরির ভিডিও নিয়ে ছাড়বেন, খুব সুন্দরভাবে এডিটিং করবেন, খুব সুন্দরভাবে অডিও সেট করবেন, খুব সুন্দরভাবে একটা মানে দেখার মতো সৌন্দর্য নিয়ে আসবেন ভিডিওতে। মানুষ আপনার ভিডিও এমনি দেখবে। থাম্বনেল সুন্দর করে তৈরি করবেন, টাইটেল ভালোভাবে দিবেন। দ্বিতীয়ত ডেসক্রিপশনে লিখে দিবেন আপনার আহ মানে বিষয়বস্তুগুলো ডেসক্রিপশনে লিখে দিবেন। তারপরে হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কিওয়ার্ড ব্যবহার করবেন, ভিডিও ট্যাগ ব্যবহার করবেন। আর একটা কথা মাথায় রাখবেন সবসময়, আহ থাম্বনেলটা যেন একদম সুন্দর ফ্রেমে হয়, খুব সুন্দর লাগে দেখতে থাম্বনেলটা, সেগুলো আপনারা তৈরি করবেন। দেখবেন আপনাদের ভিডিও হান্ড্রেড হান্ড্রেড ভিউজ বাড়বে, হান্ড্রেড হান্ড্রেড কিন্তু সাবস্ক্রাইবার গেইন করবে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যে টপিক নিয়ে আপনি কাজ করবেন, আমার এই চ্যানেলটা হচ্ছে Random Hub B D. এই চ্যানেলে আমি মনে করেন যে সব রকমের ভিডিও আপলোড করে থাকি। যখন যেটা আমি বানাই তৈরি করি তখনই কিন্তু সেটা আমি আপলোড করে থাকি। সো আপনার আমি এটা ভুল করেছি, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি এখন বুঝতে পারছি। আমার বেশি দিন হয়নি চ্যানেল খোলা, আমার চ্যানেল খোলা হচ্ছে হয়তো তিন মাস হবে চ্যানেল খোলা। সো আমি এখন এই জিনিসগুলো ফেস করছি। যে কোনো একটা টপিক নিয়ে আপনারা কাজ করেন, যে কোনো এক ক্যাটাগরি নিয়ে কাজ করেন, আপনারা দেখবেন যে জিরো থেকে হিরো হয়ে যান। কিন্তু অনেক ক্যাটাগরি যখন মাল্টিপল মানে সবকিছু একত্রে ভিড়িয়ে দিবেন, তখন মানে ইউটিউব কিন্তু বুঝতে পারবে না যে আপনার আপনি আসলে কি টপিক মানুষকে জানাতে চাচ্ছেন, কি টপিক নিয়ে কথা বলতে চাচ্ছেন, কি টপিকের ভিডিও আপনি বানাচ্ছেন, ইউটিউব কিন্তু বুঝবে না। আর দিনে আপনি দশটা বিশটা করে ভিডিও কখনোই ছাড়বেন না, পাঁচটা ছয়টাও ছাড়বেন না, দুইটা থেকে একটা ভিডিও ছাড়বেন। একটা টপিক দিয়ে খুব সুন্দরভাবে তার এসইও করবেন, সুন্দরভাবে কিভাবে করতে হয় এসইও, সুন্দরভাবে এসইও করবেন ভিডিওর, সবকিছু যেন একদম পরিষ্কার থাকে আপনার ভিডিওতে, তাহলেই কিন্তু আপনার ভিডিও মানুষ দেখবে এবং আপনার প্রতি তার অ্যাট্রাকটিভ বা আপনার মানে মানুষের আকর্ষণটা আপনার দিকে যাবে। তাহলে আপনি কি করবেন? তাহলে প্রথম স্টেপ হচ্ছে আপনাকে সুন্দর ক্যাটাগরি সিলেক্ট করে আপনি কি বিষয়ে ভালোবাসেন এবং কি বিষয়ে আপনি বেশি আগ্রহী বা কি বিষয়ে কৌতূহল আপনার বেশি, কোনটা বেশি আপনি জানেন, এগুলো আপনাকে নিজে নিজে রিসার্চ করতে হবে। কোন জিনিসগুলো আপনি সবচেয়ে বেশি ভালো ট্যালেন্টেড, আপনার মাথায় কোন জিনিসটা ট্যালেন্ট বেশি, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবেন, বা কোন জিনিস নিয়ে ভিডিও ট্রেন্ডিং এ চলে এখন, বা কোন ভিডিও বস্তু কি বিষয়বস্তু এখন ট্রেন্ড চলছে, সেগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। তার মধ্যে থেকে খুঁজে বের করতে হবে যে আপনি কোন টপিক নিয়ে কাজ করবেন। এখন কিন্তু ইউটিউবে অনেক কম্পিটিশন চলছে, অনেক ইউটিউবার আছে, আপনার থেকে অনেক পুরনো ইউটিউবার আছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার তাদের। আর আমার তো মাত্র এক হাজার এখনো পূর্ণ হয়নি, আপনার তো মনে হয় হয়তো জিরো বা শূন্য থেকে শুরু করছেন। তো তারাও কিন্তু অনেক সমস্যা ফেস করে হাল ছাড়েনি, এগিয়ে গিয়েছে। সো আপনাকে ঠিক সেম তাই করতে হবে, আপনাকে হাল ছাড়া যাবে না। খুব সুন্দরভাবে যে টপিক নিয়ে কাজ করবেন সেই টপিক নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি এগোবেন, দেখবেন ইনশাআল্লাহ একদিন না একদিন আপনার চ্যানেল খুব সুন্দর একটি পর্যায়ে যাবে, সাবস্ক্রাইবার অনেক হবে, ওয়াচ টাইম অনেক হবে, ভিউজ অনেক পাবেন, অনেক মানে মনিটাইজেশনও পেতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, কিছু কথা বলার ছিল আমার। আমি দুইটা স্ট্রাইক, স্ট্রাইক না, একটা হচ্ছে একটা ভিডিও আমার রিমুভ করে দিয়েছে, টেরোরিস্ট ওয়ার্নিং দিয়ে রিমুভ করে দিয়েছে। আর একটা হচ্ছে হচ্ছে গাইডলাইন ভঙ্গ করেছিলাম আর কি, আমি বুঝতে পারিনি, সেটা গাইডলাইন ভঙ্গ হয়ে গিয়েছিল। কপিরাইট চেক দিতে আমি সেটা আমি খেয়াল করিনি, কপিরাইট চেক দেওয়া হয়েছিল না ভিডিওতে, তাতে পরে তাতে কপিরাইট চলে আসে এবং কমিউনিটি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে ফেলে এটা দেখাই। তারপরে আমার ভিউজ টিউজ কিন্তু থেমে যায় গাইস। সো আপনারা যারা আমাকে ভালোবাসেন, সো আমার চ্যানেলে একটু ঘুরে দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন তারা লাইক একটু শেয়ার করে আমার চ্যানেলের ভিডিওগুলো পুরোপুরি একটু দেখবেন, একটু ভিউ করবেন, তাহলে আমার চ্যানেলটি আশা করি আগের জায়গায় ফিরে যাবে। আমি একটু ভুল করে ফেলছি। সো এই ছিল আজকের ভিডিও। সো এই ভুলগুলো আপনারা কখনো করবেন না। সো এতটুকু জানানোর জন্য ভিডিওতে আসা। সো ইউটিউবে যারা কাজ করতে চান বা ইউটিউবার যারা নতুন আছেন, হবেন ইউটিউবার ভাবছেন, সো খুব কেয়ারফুল ভাবে রিসার্চ করে ধাপে ধাপে এগিয়ে যান। আপনাকে যে প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে তা না, আপনি প্রতিদিন ভিডিও আপলোড দেন একটা করে, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেন, কিন্তু আপনি বাকিটা সময় ভাবেন যে আপনি ভিডিওটা কিভাবে সাজাবেন, কোন টপিক নিয়ে ভিডিও করবেন, কোনটা দিলে মানুষ দেখবে বেশি, আপনার ভিডিও মানুষ কেন দেখবে, কোন একটা আকর্ষণ তো থাকা লাগবে আপনার ভিডিওর মধ্যে। আপনি সেটা খুঁজুন যে কোন আকর্ষণটা আপনি দিবেন ভিডিওর মধ্যে, এই এই জন্যে মানুষ আপনার ভিডিওটা দেখবে। সো এই ছিল আজকের ভিডিও। সো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সো যদি ভিডিও ভালো লাগে থাকে আপনাদেরকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন যা কে কোথা থেকে দেখছেন। আমার বাসা হচ্ছে রাজশাহীতে, আমি রাজশাহী থেকে আপনাদের সাথে যুক্ত। সো এই এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। অনেক কিছু জানানো ছিল যেগুলো আমি ফেস করছি বা নিজের অভিজ্ঞতা থেকে। আমি কিন্তু কোনো ইউটিউব কোর্স করিনি আজ পর্যন্ত, নিজের অভিজ্ঞতা থেকে আমি অনেক দূরে এগিয়ে গিয়েও কিন্তু হাল ছাড়ছি না এখনো। মানে আমার ভিউজ একদম ডাউন, তারপরে হচ্ছে সাবস্ক্রাইবার একটা বাড়েনি, এক সপ্তাহে একটা সাবস্ক্রাইবার বাড়েনি, যেখানে আমার দিনে দশটা বারোটা বিশটা করে সাবস্ক্রাইবার আসতো, কিন্তু এখন আসছে না। সো এই বিষয়বস্তুগুলো একটু মাথায় রাখবেন, ভুল যেন না হয় সেগুলো একটু মাথায় রাখবেন। থাম্বনেল তৈরি করবেন সুন্দরভাবে, ভিডিওর মধ্যে কথা বলবেন একদম স্পষ্টভাবে। আমি কিন্তু এখন স্পষ্টভাবে কথা বলতে পারি না, কারণ আমার অভ্যাস নেই, আস্তে আস্তে হয়ে যাবে। সো আমি হাল ছাড়ছি না, দেখি ইউটিউব আমাকে কোথায় নিয়ে যায় আর আমি ইউটিউবকে কোথায় নিয়ে যাই। সো এই ছিল আজকের ভিডিও, সেখান থেকে আমি বিদায় নিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করি, আল্লাহর কাছে কামনা করি সবাই ভালো থাকবেন। সো এই পর্যন্ত আজকের ভিডিও, এখান থেকে চলে যাচ্ছি।